হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো যেগুলো একদম অফার রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো একদম দামি কালেকশন, একদম অল্প প্রাইজে দিয়ে দেবো, ঠিক আছে?
জর্জেট কালেকশন এবং পুরাটা জুড়ে কাজ করা।
হ্যাঁ
এটার বহর কেমন থাকবে ভাইয়া?
আপু, এটা বহর আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, ঠিক আছে?
ফুল আড়াই হাত থাকবে কি?
ফুল আড়াই হাত বহর। এই যে দেখেন কাজগুলো দেখেন, কাছ থেকে দেখায় দেন, একদম পিটানো কাজ, ঠিক আছে?
এবং পুরাটা জুড়ে কাজ করা, দেখেন খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা,
এগুলো দিয়ে জামা, গাউন, গারারা, সারারা, নায়রা কামিজ থেকে শুরু করে সব করতে পারবে।
সবকিছুই তৈরি করতে পারবেন এবং যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
স্কার্ট, প্লাজো, স্কার্ট, টপস।
দেখেন এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাবেন। যার যেটা লাগবে এই কারণে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ভাইয়াদের ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। ভাইয়া এটা কি, এগুলো তো উঠবে না, দেখেন এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
আপা এগুলো আপনার হলো আমরা বিক্রি করে এখানে পাঁচশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওতে কত করে দিচ্ছেন?
আজকের ভিডিওতে থাকবে মাত্র তিনশো টাকা গজ, ঠিক আছে?
অনলি তিনশো। দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, একদম মিনাকারির মতো কিন্তু কাজ করা আছে।
মাত্র তিনশো টাকা, পুরোটাই পিওর জর্জেটের উপর কাজ করা।
এগুলো ওঠার কোনো চান্স নাই। আমি একদম ক্লোজে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, এই কারণে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এটা জামা করলে বেশি লাগে না, মাত্র আড়াই গজ নিলে জামা হয়ে যায়
মাত্র আড়াই গজ নিলে কিন্তু জামা হয়ে যাবে এবং এটা গজটা থাকছে মাত্র তিনশো টাকা পার গজ।
গজ।
এবং এখানে এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরো প্রচুর কালেকশন আছে যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের লাস্ট কালার। দেখেন আমি আরো একবার কাছে থেকে আপনাদেরকে দেখায় দিচ্ছি। ফুল আড়াই হাত বহর, তিনশো টাকা পার গজ। যে কয়েকটা কালার দেখলেন সবগুলো কিন্তু ইউনিক এবং খুবই গর্জিয়াস। এগুলোর পাশাপাশি ভাইয়াদের প্রচুর কালেকশন আছে যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।